সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। qbs live চলছে টু জিরো টু জিরো অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টিতে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একটি প্রশ্নের উত্তর নিয়ে কোরআন মুবিন থেকে আমরা জানব। কিন্তু কোরআন মুবিন এমন একটি কিতাব যেখানে সব কিছু সমাধান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আমি প্রতিটি বিষয়কে সবিস্তারে ব্যাখ্যা করার মতো ব্যাখ্যা করে দিয়েছি। এখন একটি প্রশ্ন হচ্ছে যে আজকে আমাদের সমাজে দেখা যায় যে মহিলাদের ব্যাপারে প্রশ্ন করা হয় যে তারা ব্যবসা বাণিজ্য জব করতে পারবে কি না, চাকরি করতে পারবে কি না। কোরআন মুবিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরা আল ইমরান তিন নম্বর সূরা একশো পঁচানব্বইতে, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, তাদের জন্য তাদের রব সাড়া দিয়েছেন, উত্তর দিয়েছেন, আন্নী লা উদিউ আমালা আমিলুম মিনকুম মিন যাকারিন আও উনসা বা'দুকুম মিন বা'দ, আমি আমলকারীর কর্ম সম্পাদনকারী কর্মকে নষ্ট করছি না, করব না, সে পুরুষ হোক কিংবা নারী হোক, তার একে অপরের। সুতরাং কোরআনের আলোকে কোনো আমলই নারী পুরুষের ব্যবধান করা হয় না। এটা তিন নম্বর আল ইমরান একশো পঁচানব্বইতে রয়েছে, রয়েছে চারের একশো চব্বিশে, চল্লিশের চল্লিশে, যারা আপনারা নিয়মিত পড়েন জানেন। এখন বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেত্রিশে তেত্রিশে বলেন সূরা আহজাব, কারণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে তোমরা তোমাদের ঘরগুলোতে অবস্থান করো। ঘর বলতে বা তায়াবিতু, যেন সে অবস্থান করে, অর্থাৎ সে যা তাবাররুজ না করে, অঙ্গসজ্জা করে সে অশ্লীলতার সাথে, ব্যয়াপনার সাথে, অশালীনভাবে যেন সে কখনোই বাইরে বের না হয়, যেটা জাহেলি যুগ, অজ্ঞতার যুগে তারা যেভাবে করতো সেটা বলা হচ্ছে। কিন্তু তারা যে কোনো জায়গায় তাদের জাল্লার আয়াত মেনে শর্ত পূরণ করে তারা যেতে পারবে। এবং এজন্যই আমরা কোরআন মুবিনে দেখতে পাই যে সালামুন আলা মুসা, তিনি যখন আল্লাহর বিধানের মানার জন্য বের হয়েছিলেন, তখন সেখানে আমরা আঠাশ নম্বর সূরাতে দেখতে পাই যে তিনি দেখতে পেলেন ফাজাআতহু ইহদাহুমা, তাদের দুই নারীর দুই যুবতী তারা আসলো, ফাসাকালামা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লে, মুসা যখন তাদেরকে প্রশ্ন করলেন তোমরা এখানে, ক্বালা মা খাতবুকুমা, তোমরা কি তোমাদের অবস্থা? ক্বালা তা, দুই যুবতী দুই নারী বলেছিল লা নাসকি হাত্তা ইউসদিরা রিআউ ওয়া আবুনা শাইখুন কাবীর। প্রয়োজনে অর্থাৎ মহিলাদের আমলে কোনো পার্থক্য করা হয় না। এবং আপনি লক্ষ্য করেন যে কোরআন মুবিনে অনেক আয়াতে রয়েছে যে আপনার যেমন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, এটা পুরুষ যেভাবে করবে মহিলারাও করবে। এবং নম্বর সূরা নিসার এগারো বারোতে দেখেন স্ত্রী সম্পদ রেখে যাবে স্বামী পাবে, স্বামীর সম্পদ স্ত্রী পাবে। তাহলে অবশ্যই স্ত্রীরাও তারা সম্পদ অর্জন করা আল্লাহর আয়াত অনুযায়ী কোরআন কারিমের ভিত্তিতে হালালান তয়্যিবার ভিত্তিতে তারা অবশ্যই তা অর্থ উপার্জন করতে পারবে, ব্যবসা করতে পারবে। তারা হালাল ভিত্তিক তগুত মুক্ত শিরক মুক্ত, পুরুষ যেভাবে জব করতে পারে নারীও করতে কোনো ব্যবধান নাই। কিন্তু বিষয় হচ্ছে কোরআন কারিমে নারীকে তার সম্পদের অনেকগুলো খাত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই খাতগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে সেটা আজকে বাস্তবায়ন নাই বিধায় আমরা অনেকেই বলে যে পুরুষ শাসিত সমাজ, নারী অধিকার পাচ্ছে না। কারণ কি? কোরআনের আলোকে যে অর্থনীতিকে সাজানো হয় তাহলে নারীরা, মহিলারা, আমাদের মায়েরা, বোনেরা তা অনেক দিক থেকে তার সম্পদ পাবেন। যেহেতু চারের এগারো বারোতে রয়েছে সূরা নিসা, যাকারে মিসলু হাযুল হুসাইন, দুই কন্যা সমান এক ছেলে পাবে, কিন্তু এই কন্যা সে মায়ের থেকে পাবে, সে বোনের থেকে পাবে, অনেক জায়গা থেকে সম্পদ পাবে। এটির অনেকগুলো আয়াত রয়েছে। সুতরাং আমরা দেখতে পাই যে আঠাশ নম্বর সূরার সাতাইশে রয়েছে, সেখানে আঠাইশ সূরা কাসাসের আপনারা যদি ধারাবাহিক পড়ে আসেন চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে এখানে এই বিধানগুলো রয়েছে যে দুই নারী তারা এখানে দায়িত্ব পালন করেছেন। এবং আমরা দেখতে পাই ইসলাম মুসার সময় তার বোনকে দায়িত্ব দেওয়া হয়েছে, কোরআন মুবিনে রয়েছে। আপনি আয়াতগুলো মিলে পড়ে দেখবেন। আঠাশ নম্বর সূরা এগারো নম্বর আয়াতে সেখানে আপনারা পাবেন অকরা লিখতিহি কুসিহি, এখানে মুসা তার বোনকে দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং আমরা যদি এই বিষয়গুলো খুব গভীরভাবে উপলব্ধি করি, অনুধাবন করি, তাহলে আমরা প্রতিটি বিষয়কে জানতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সালাম আলা মুহাম্মদকে, সালাম আলা মুরসালিনকে তিনি শিক্ষা দিয়েছেন, কিন্তু আজকে কোরআন কারীমের জ্ঞান না থাকার কারণে মানব রচিত বিধানে তারা উদ্যোগী হওয়ার কারণে দেখা যাচ্ছে যে নারীদের নিয়ে নানান বক্তব্য দেওয়া হয়, নারী এটা করবে, পাঁচ ঘন্টা কাজ করবে, সাত ঘন্টা করবে, সারাদিন করবে, নারী যারা বোঝা, অবরোধ বাসিনী, অর্থাৎ যে যেভাবে নারীকে ব্যাখ্যা দেয়। কিন্তু কোরআন মুবিনে অনেকগুলো আয়াত, যেমন চল্লিশে চল্লিশ দেখেন, তিন একশো পঁচানব্বই বললাম, চারের একশো চব্বিশ, সেখানে রয়েছে যে আমি ইয়ামাই মিনাস সরে, বিশুদ্ধ কর্ম যে করবে সে নারী হোক পুরুষ হোক, সে অহুয়া মুমিন, শর্ত হলো মুমিন হতে হবে। মুমিন হলে আল্লাহ তাকে কোনো আমলকে নষ্ট করে না। যে কোনো আয়াতই সমভাবে ইকুয়ালি, এটা ম্যান্ডেটরি সবার জন্য, একইভাবে পুরুষ একইভাবে নারী। যেখানে যে দায়িত্ব আলাদা করা, তো বলেছেন নারী মাতৃত্বের দায়িত্ব নিয়েছে, নবুয়ত আল্লাহ পুরুষকে দিয়েছেন, আল্লাহর ইচ্ছা।
ইন্নাল্লাহ ইয়াহকুমু মা ইউরিদ, মায়েদা পাঁচের একে রয়েছে, আল্লাহ ইচ্ছা করেন তিনি সে বিধান দেন। সুতরাং আঠাশ নম্বর সূরা এগারোতে রয়েছে ওয়াকাল উখতিহি, হযরত সালাম আলা মুসার মায়ের যে আলোচনা, এবং তিনি তার বোনকে মুসা মুসার বোনকে দায়িত্ব দিলেন কিভাবে মুসাকে ফেলে দেওয়া হয়েছিল আল্লাহর ওহিভিত্তিক সেই সমুদ্রে, সেখানে মুসার বোন দায়িত্ব পালন করেছেন। আমরা দেখি সালামরা ইব্রাহিমের স্ত্রী তিনি যে ভূমিকা লিখেছেন সেটাও কোরআন মুবিনে রয়েছে। আর আঠারো নম্বর সূরাতে আমরা দেখি যে সেখানে একজন নারী তিনি সালাম মুহাম্মদের কাছে এসে তারপরে অভিযোগ দায়ের করেছে ওস্তাস্তা কি তার স্বামীর ব্যাপারে, সেটাও কোরআন মুবিনে রয়েছে। এবং সালামুন আলা ইব্রাহিম তিনি ফাআকবাল ইমরাতুহু ফাসাক্কাত ওয়াজহা ফাআকবালাত ইমরাতুহু ফি সাররা, তিনি সে গাল চাপড়াতে বা চাপড়াতে চাপড়াতে তিনি ফাসাকাত চেহারা চাপড়ালেন এবং তিনি খুব চিৎকার করে আসলেন একটা শব্দ করে, যে তাকে যখন বলা হলো তোমার অবশ্যই গোলামেন আলিম, এক জ্ঞান প্রজ্ঞা সম্পন্ন সন্তান হবে, ছেলে হবে। এই যে একান্ন আঠাইশ উনত্রিশ, তাহলে এই যে নারীদের বিচরণ আছে পুরুষ ও নারী, এবং নয় নম্বর একাত্তরে আল্লাহ মুমিন আল মুমিনাত, মুমিন পুরুষ ও নারী তারা একে অপরের সাথে একবারে তারা সহযোগিতায় থাকবে। সুতরাং প্রতিটি জায়গায় আছে, কিন্তু আছে কোরআন কারিমের যে বিধানগুলো না জানার কারণে নারী জব করতে পারবে, নারী এটা করতে পারবে, নারী পুরুষ সবাই সবটা করতে পারবে, কিন্তু শর্ত হলো কোরআনের সীমারেখা মেনে এবং কোরআন মুবিনের বিধান মেনে। এবং পুরুষেরও হিজাব আছে চব্বিশের তিরিশ, পুরুষেরও মহিলাদের হিজাব আছে চব্বিশের একত্রিশ। হিজাব যেটা সেটা পুরুষও করবে নারীও করবে। সুতরাং নারী কোনো বোঝা না, আলাদা করে নারী পুরুষকে ভাগ করা হয় না। এটা আজকে যারা নারীবাদী, যারা বস্তুবাদী, যারা বিশ্বকে পরিচালনা দাবি করেন, তারাও নারীকে আলাদা করে দেখেন, এবং যারা মোল্লা সমাজ বা ইসলামের নামে বিভ্রান্তি ছড়ায় তারাও আলাদাভাবে দেখে। অথচ কোরআন কারিমে যেভাবে পুরুষ ও নারীর পার্থক্য না করে তাকে এ আইয়ুহান নাস বলে ঘোষণা দিয়েছেন, আপনার সেই চার নম্বর সূরা একে, দুইয়ের একুশে, একশো ছিয়াত্তর নম্বর সূরা রয়েছে ইনসান। সুতরাং মানব জাতি বলতে মহিলা পুরুষের কোনো ব্যবধান নাই, প্রত্যেকেই প্রতিটি কাজ করবে, কিন্তু কাজগুলো হতে হবে আমালান সলা, বিশুদ্ধ কর্ম হতে হবে, কোরআন কারিমের আলোকে হবে। এই জন্যই সম্পদ বন্টনে আমরা নারীর অংশ আছে, পুরুষের অংশ আছে, নারী একাধিক জায়গায় সম্পদ পাবে। এবং বিশেষ করে বিবাহ করতে গেলে একই যেমন নারীর অধিকার আছে, পুরুষের অধিকার আছে, যেখানে কিন্তু প্রস্তাবনা নারীও দিতে পারে পুরুষও দিতে পারে। সেটা বাকারা দুশো পঁয়ত্রিশশো রয়েছে, চৌত্রিশশো রয়েছে, চৌত্রিশ পঁয়ত্রিশ। অনেকে বলে নারী তালাক দিতে পারে না, নারীও ডিভোর্স করতে পারবে, তালাক দিতে, সেও আয়াত অনুযায়ী রয়েছে। সুতরাং এই যে আমরা যে আজকে বিষয়টা দুইশো টু জিরো টু জিরোতে টু থাউজেন্ড টোয়েন্টিতে যে আমরা লাইভটা করছি, বিষয় হচ্ছে যে মহিলারা কি ব্যবসা বাণিজ্য জব চাকরি বাকরি করতে পারবে কিনা, পড়ালেখা থেকে শুরু করে সব কিছুই মহিলারা পুরুষ করতে পারবে, কিন্তু অবশ্যই আল্লাহর সীমারেখা পুরুষ যেভাবে করবে, এই সীমারেখা শুধু নারীর জন্য না, পুরুষেরও আছে, নারীরও আছে। সেই আল্লাহর সীমারেখা মেনে সবই করা যাবে আয়াত অনুযায়ী। কিন্তু আজকে আমরা কোরআন না জানার কারণে নারীকে আলাদা করে রাখা হয়েছে, বস্তুবাদীরা নাস্তিকবাদীরা যেমন আলাদা করে দেখছে, মোল্লা সমাজ দেখছে, এই জন্য সমাজে নিরাপত্তা নেই। আমার আসল কোরআনের ভিত্তিতে পুরুষ ও নারী মিলে একটা সমাজ হবে, নয়ের একাত্তর, তেত্রিশের পঁয়ত্রিশ, সেই অনুযায়ী আমরা কোরআন ভিত্তিক আমরা সমাজগুলি, সেখানে পুরুষ নারী যে কোনো মানুষকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। শুধু সে মানুষ, কিন্তু সে মানলে কোরআন অনুসারে বিধান যদি মানে তাহলে সে মুসলিম হবে, না মানলে কাফের হবে। সম্মানটা হবে একমাত্র আল্লাহ বিধান যে চমৎকারভাবে মানবে সেটাই সম্মানিত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, উনপঞ্চাশ সূরা হুজুরাতের তেরো। এই এটা হচ্ছে একমাত্র আল্লাহর পদ্ধতি। আপনাদের আহ্বান জানাবো এই অনুধাবনের জন্য। সাদাকাল্লাহু মারহাবা। সালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতাম তাইয়্যিবা।
ওকে তো।